সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। রাজধানীর গাবতলীর শাহী মসজিদ বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গত রাত তিনটার দিকে আগুন লাগে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাত তিনটা আট মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। এরপর ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ভোর চারটা ছত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় যাওয়াকে কেন্দ্র করে চিৎকার চেঁচামেচির ঘটনা ঘটেছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বুধবার রাত দশটার পর বসুন্ধরা আবাসিক এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে এই ঘটনা ঘটে। ছড়িয়ে পড়া ভিডিওতে দাবি করা হয়েছে, এনসিপিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বঞ্চিত করার ঘটনায় সাধারণ শিক্ষার্থীরা সার্জিস আলমকে বসুন্ধরা এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছেন। এদিকে বসুন্ধরা আবাসিক এলাকায় কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হামলায় আহত হওয়ার অভিযোগ নিয়ে ভাটারা থানায় গিয়েছিলেন সার্জিস আলমের অনুসারীরা। হামলাকারীদের ছাত্রদলের নেতাকর্মী হিসেবে চিহ্নিত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন সার্জিস আলম। ঝিনাইদহের শৈলকুপায় মসজিদে স্যান্ডেল হারানোকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে। বুধবার রাতে শৈলকুপার গোকুলনগর গ্রামে ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দিগনগর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালেক ও ইউপি সদস্য মতিয়ার রহমানের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। গত কয়েকদিন ধরে গ্রামের মসজিদে তারাবি নামাজে আব্দুল মালেকের লোকজনের জুতা হারানোর ঘটনা ঘটে। বুধবার রাতে একই ঘটনার পুনরাবৃত্তি হলে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কয়েকটি বাড়িঘর ভাঙচুর করে প্রতিপক্ষের লোকজন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপরাজনীতির শিকার হয়ে প্রাণ দেয়া এক মেধাবী কিশোরের নাম তানভীর মোহাম্মদ তকি। দু হাজার তেরো সালের ছয় মার্চ নারায়ণগঞ্জে নিজ বাসার কাছ থেকে অপহরণের দুদিন পর কুমুদিনী খাল থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। হত্যাকাণ্ডের এক যুগ পেরুলেও অভিযোগপত্র দাখিল হয়নি আলোচিত এই হত্যা মামলার।
ত্বকী নেই, চিরন্তন এই সত্য মেনে নিতে পারছেন না মা রওনক রেহানা। এক যুগ আগে দুই হাজার তেরো সালের ছয় মার্চ নিজ বাসার কাছ থেকে তানভীর মোহাম্মদ ত্বকীকে অপহরণ করা হয়। আট মার্চ কুমুদিনী খাল থেকে পুলিশ উদ্ধার করে তার মরদেহ।
আশা করি এই এখন এই সরকার থাকতে থাকতেই এই হত্যার বিচার কার্যকর হয়ে যাবে।
দীর্ঘ এই সময়ে সন্তানের স্মৃতিগুলো আঁকড়ে ধরে খুনিদের বিচারের আশায় বুক বেঁধে আছেন বাবা রফিউর রাব্বি।
জুন মাসের তিন তারিখ শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে যখন বলেন যে আমি ওসমান পরিবারের পাশে আছি, আমি তাদের দেখে রাখব, ঠিক ওই সময় থেকেই তদন্তটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তো সরকার বদলের পরে পাঁচই আগস্টের পরে তদন্তকারী সংস্থা নতুন করে ছয়জনকে গ্রেপ্তার করে, একজনের একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নেয়, সাক্ষী নেয়।
ত্বকী হত্যা মামলার পর ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পাঁচজনকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে ইউসুফ হোসেন লিটন ও সুলতান শওকত ভ্রমর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেয়। জবানবন্দিতে উঠে আসে আজমেরি ওসমানের নেতৃত্বে ত্বকীকে অপহরণের পর হত্যা করা হয়।
গত দোসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে এটা ধার্য তারিখ ছিল, সেটি একাশিটি তারিখ গেছে, সেই একাশিটি তারিখেও অভিযোগপত্রটি দাখিল হয়নি। আগামী তারিখ হচ্ছে সতেরো চারে। তো আমাদের দাবি হচ্ছে যে এই সতেরো তারিখের মধ্যে যেন অভিযোগপত্রটি দাখিল করেন এবং আমরা যেন একটি আলোর মুখ দেখতে পাই।
হত্যাকাণ্ডের এক বছর পর দুই হাজার চোদ্দ সালের আট মার্চ র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান জানান, নারায়ণগঞ্জ পাঁচ আসনের প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের ছেলে আজমেরি ওসমান সহ এগারো জন কিশোর ত্বকী হত্যায় অংশ নেয়। কিন্তু এক যুগ হয়ে গেলেও আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়নি।
তদন্ত যখন শেষ হবে, ফাইন্ডিং যখন আমরা এটা স্যাটিসফাইড হব, মানে একটা আশানুরূপ একটা ফল পাবো, তখন এটা তদন্ত শেষ হবে এবং আমরা এটা চার্জশিটটা আমরা দিয়ে দিব।
মামলার অগ্রগতি নিয়ে হতাশ সুশীল সমাজ।
বিগত যেই সময়ের কথা আমরা বলি, পনেরো বছর বা আরও বেশি সময়, এই সময়টাতে যে দুঃশাসন কায়েম হয়েছিল বাংলাদেশে, তার একদম প্রথম দিকের নিদর্শন হচ্ছে আমাদের ত্বকী।
আমরা বিশ্বাস করতে চাই এই সরকার অবশ্যই বিচারটি খুব দ্রুত সম্পাদন করবে।
দ্রুত এই হত্যার বিচার চায় ত্বকীর পরিবার ও তার স্বজনেরা। দীপ্ত বার্তাকক্ষ।
আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটি তারাই সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এই সিদ্ধান্ত নেয়ার তিনি কেউ নন। নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করবে। নির্বাচনের দিনক্ষণ নিয়ে প্রশ্নে প্রধান উপদেষ্টা জানান, প্রত্যাশা অনুযায়ী সংস্কার দ্রুত হলে নির্বাচন হবে ডিসেম্বরে, আর সংস্কারের বেশি দরকার হলে নির্বাচন হতে আরও কয়েক মাস লাগতে পারে। আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপত্তা শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের বিষয়ে ডক্টর ইউনূসের কাছে জানতে চাইলে তিনি তার সরকারের অবস্থানকে সমর্থন করেন। কারো অসুবিধা হলে তা আদালত এবং থানায় অভিযোগ দায়েরের কথা জানান তিনি।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় আটক সব ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে হামাসের নেতাদের উপত্যকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে বিধ্বস্ত গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলারের একটি পরিকল্পনায় ঐক্যমত্য হয়েছেন আরব বিশ্বের নেতারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিকল্প হিসেবে প্রস্তাব নেওয়া হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে এই পরিকল্পনা বাস্তবায়িত হবে বলে জানায় আরব নেতারা। মিশরের উত্থাপিত পরিকল্পনাটি এরই মধ্যে সমর্থন দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তবে এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে ট্রাম্প প্রশাসন। এটিকে বাস্তবতা উপেক্ষা করার শামিল বলেছে ইসরায়েল। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভাষণে এপ্রিল থেকে ভারত সহ কয়েকটি দেশের ওপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি।
জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর স্থানীয় সময় মঙ্গলবার রাতে প্রথমবারের মতো কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রত্যাবর্তন মার্কিন ইতিহাসে সবচেয়ে সফল যুগ বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রে আবার বাকস্বাধীনতা ফিরিয়ে আনবেন জানিয়ে ট্রাম্প বলেন, বিগত বছরগুলোতে মার্কিন প্রশাসন যা অর্জন করেছে, মাত্র তেতাল্লিশ দিনে ট্রাম্প প্রশাসন তার চেয়ে বেশি অর্জন করেছে। এটা কেবল শুরু বলেও জানান ট্রাম্প।
We have more liquid gold under our feet than any nation on earth, and by far.
আমি নির্দেশ দিয়েছি যে প্রতিটি নতুন নিয়মের জন্য দশটি পুরনো নিয়ম বাতিল করতে হবে।
And now we authorize the most talented team ever assembled to go and get it.
federal কর্মীকে অফিসে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছি, হয় তারা কাজে যোগ দেবে, নয়তো চাকরিচ্যুত হবে।
It's called Drill.
ভাষণে ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, কানাডা, মেক্সিকোর মতো দেশগুলোতে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প।
Will be removed from office immediately.
দুই April থেকে এসব দেশের ওপর শুল্ক আরোপ হবে বলে জানান তিনি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি সরকারি বাজেটে ভারসাম্য আনার ঘোষণাও দিয়েছেন মার্কিন president.
Two at some point, come on, let's equalize that. No security with no anything.
ভাষণে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রের সাথে খনিজ ও নিরাপত্তা সংক্রান্ত চুক্তি সয়ে প্রস্তুত ইউক্রেনের প্রেসিডেন্ট। এ সময় গাজায় যুদ্ধবিরতি কার্যকর নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন ট্রাম্প। কথা বলেন অবৈধ অভিবাসীদের নিয়েও।
Accountant, a lawyer, or an air traffic controller.
আমি আমাদের দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করেছি। ফলে গত মাসে ইতিহাসের রেকর্ড সর্বনিম্ন অভিবাসী সীমান্ত অতিক্রমের ঘটনা ঘটেছে।
You should be hired and promoted based on skill and competence, not race or gender.
বাইডেন প্রশাসনের সময় দুই কোটি দশ লাখ অভিবাসী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ঢুকেছে।
A reflection of the common sense revolution that is now, because of us, sweeping the entire world.
তাদের মধ্যে বেশিরভাগই খুনি, মাদকাসক্ত ও মানসিক রোগী।
Common sense has become a common theme, and we will never go back.
তারা আমাদের দেশকে আঘাত করেছে, তাই আমি তাদের আসতে বাধা দিয়েছি।
Never. Gonna let that happen.
ভাষণে রেহাই পাননি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনও। তবে পুরো ভাষণেই ইলন মাস্কের প্রশংসা করতে দেখা গেছে ট্রাম্পকে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হবে নয় মার্চ, কিন্তু তার আগেই পাকিস্তানের মাটিতে শেষ হলো আসর। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ভারত ফাইনাল নিশ্চিত করায় এবারে নবম আসরের পর্দা নামবে দুবাইতে। তাতে ক্রিকেটীয় সৌন্দর্য নষ্ট হয়েছে বলে মনে করেন আয়োজক দেশের নাগরিকরা।
যুগ যুগ ধরে চলে আসা ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের সমাধান না হওয়ায় চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পাকিস্তান খেলতে আসেনি ভারত। ফলে টুর্নামেন্ট হয় হাইব্রিড মডেলে, তাতে শুধু ভারতের ম্যাচগুলো আয়োজিত হয় দুবাইতে। আর ফাইনালে রোহিত শর্মারা ওঠায় টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালটি হয়ে গেল পাকিস্তানের মাটিতে শেষ ম্যাচ।
नहीं, जब ये डिसीजन हुआ था के लेवल पे, तभी ये बात तय हो गई इंडिया से मैचेस जो है दुबई पाकिस्तान तो फेयर एंड फेयर बात नहीं है और इंडिया की टीम कोई विकेट के और पिच के भरोसे नहीं खेलती।
ভারত দল পাকিস্তানে আসা না আসা নিয়ে কোনো অসামঞ্জস্যতার কিছুই নেই। দুবাইয়ের উইকেটেও চ্যালেঞ্জ নিতে হয়েছে ভারত দলকে, আর পুরোটাই আইসিসির সিদ্ধান্ত হয়েছে।
দুই দেশের কূটনৈতিক সম্পর্কের মাঝে ক্রিকেট কিংবা অন্য কোনো খেলাকে না জড়ানোর অনুরোধ করেন পাকিস্তানের নাগরিকরা।
The hype made in Pakistan due to uh, this uh, Champions Trophy is, is going down uh, due to India's not coming here. But uh, looking forward for many other I C C champions uh, we are hosting in, in Pakistan.
India should come to Pakistan to promote cricket and both countries good relationship between India and Pakistan.
I believe that countries' relation should not affect uh, the sports and the I C C, and India should have come to Pakistan to play the tournament.
আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপ হওয়ার কথা রয়েছে ভারতে। সে টুর্নামেন্টে অংশ নিতে পাকিস্তান প্রতিবেশী রাষ্ট্রে যাবে কিনা সেটি দেখার বিষয়। Mohammad Hasib, Deepto sports, Lahore, Pakistan.
I C C champions ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। বুধবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদায়ের ঘোষণা দেন সাঁইত্রিশ বছর বয়সী উইকেট কিপার ব্যাটার। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে মাঠ থেকে মুশফিক আর মাহমুদুল্লাহ অবসর নেবেন বলে ধারণা করা হচ্ছিল। তবে প্রথম দুই ম্যাচের ধারাবাহিক ব্যর্থতার পর জোর গুঞ্জনের মাঝেও এমন কোনো ঘোষণা আসেনি। গত কয়েক সপ্তাহ নিজের জন্য ভীষণ চ্যালেঞ্জিং ছিল জানিয়ে সরে যাওয়ার সিদ্ধান্তের কথা জানালেন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুইশো চুয়াত্তর ওয়ানডে খেলা এই ডানহাতে। ওয়ানডেতে ছত্রিশ দশমিক চার দুই গড়ে সাত হাজার সাতশো পঁচানব্বই রান আছে মুশফিকের। বাংলাদেশের পক্ষে যা তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমার হাতে রয়েছে যুগান্তর। তারা সবচেয়ে বড় শিরোনামটি করেছে, সর্বত্র এক ধরনের ভীতিকর পরিস্থিতি, নতুন আতঙ্কের নাম মব জাস্টিস। গণপিটুনিতে মেরে ফেলা, লুটপাট, আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে ছিনিয়ে পিটিয়ে মারা, জুতার মালা পরিয়ে কান ধরে উঠবোস করা সহ বিভিন্ন ধরনের অপকর্ম চলছে, যা মব জাস্টিস হিসেবে পরিচিত এবং দৃশ্যমান ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীকে বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন। প্রয়োজনে পাড়া মহল্লায় টহল বাড়ানোরও পরামর্শ তাদের। এমন একটি শিরোনাম তারা করেছে।
আরেকটি শিরোনাম দেখতে পাচ্ছি, যেখানেই থাকুক শেখ হাসিনার বিচার হবে, বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে। বুধবার স্কাই নিউজকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি আরও বলেছেন, শুধু শেখ হাসিনা নয়, তার যারা দোসর রয়েছে তাদেরও আসলে বিচারের আওতায় আনা হবে। সমকালও এরকম একটি শিরোনাম করেছে, চারপাশে মব সহিংসতা, গা ছাড়া ভাব পুলিশের। এখানে বিভিন্ন ধরনের ঘটনা তারা উল্লেখ করেছেন এবং বিশেষজ্ঞরা বলছেন যে গণ আন্দোলন সরকার পতনের পর পুলিশের ঢিলাঢালা ভাব এবং নিষ্ক্রিয়তার যে সুযোগ, সেখানে অনেকেই দলবদ্ধ হয়ে তারা নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছেন, যা থেকে আসলে এই পরিস্থিতির উত্তরণ খুব জরুরি বলে তারা মনে করছেন। একই ধরনের শিরোনাম শিরোনাম রয়েছে ইত্তেফাকেও, থামছে না মব ভায়োলেন্স। এবং এখানে আরেকটি শিরোনাম রয়েছে, বিএসইসির চেয়ারম্যান কমিশনাররা চার ঘন্টা অবরুদ্ধ, পরে পাহারায় কার্যালয় ত্যাগ। এবং আপনারা জানেন যে এই চার দফা কেন্দ্র করে তারা আজ থেকে বিএসইসি যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা আজ থেকে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। এই ছিল দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন বেলা বারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।